সবাই? আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে দেখাবো হচ্ছে গরুর মাথার মাংস রান্না করছিলাম আর খিচুড়ি রান্না করছিলাম। আর তারও আগে বলে রাখি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে দেখলে আমার পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর এই দুইটা রান্না করার জন্য যেগুলো আমি আজকে এই রান্নাটা একটু সহজে করেছি, মানে সহজ উপায় করেছি, বেশি ঝামেলা যেহেতু সময় কম ছিল। আর এখানে আমি সব ধরনের ডাল চাল একসাথে ধুয়ে নিয়েছি। আমি এখানে তিন প্রকারের ডাল ব্যবহার করছি, ছোলার ডাল আর হচ্ছে মুগের ডাল আর হচ্ছে মুসুরির ডাল, তিন প্রকার ডাল। আর হচ্ছে এখানে আমি সব ধরনের মশলা দিয়ে দিব, রসুন আর গোটা মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর পেঁয়াজ কুচি আর হচ্ছে লবণ, মানে গুঁড়ো মশলা যা যা থাকে, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি এই খিচুড়িটা হচ্ছে রাইস কুকার রান্না করব। যেহেতু আমি কিন্তু খিচুড়ি রান্না করলে আমি রাইস কুকারেই বেশি করি। রাইস কুকারে খিচুড়িটা রান্না করলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দর হয়। হ্যাঁ, একবারে আমি এই যে এখানে দেবো আদা জিরা, একদম আমি আমার আদা জিরা বাটা শেষ হয়ে এগুলো আমি একবারে একবারে সব কিছু মিলিয়ে বেটে নিচ্ছি। আর এগুলো এখন আমি হাত দিয়ে একটু ভালো মতো মেখে নেব। এই যে এই কাজটা কিন্তু শেষ, এখন আর আমার এই খিচুড়ির মধ্যে আর কোনো কিছু করতে হবে না। এটাই সুবিধা রাইস কুকার রান্না করলে, আপনি সব ধরনের মশলা একবারে মাখিয়ে দিয়ে এরপর হচ্ছে যে দিয়ে দিবেন। এই যে আমি এখন পানি দিয়ে রাইস কুকারে দিয়ে দিলাম, এদিকে রাইস কুকার হয়ে থাক। আর এখানে হচ্ছে যে আমি বললাম না আজকে শর্টকাটে রান্না করবো। আর এখানে হচ্ছে যে আমি মাংসটা, এখানে আমি মাথার মাংসটা নিয়েছি। এখানে আমি হচ্ছে যে আমি সব ধরনের মশলা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি এরকম সব কিছু, সব ধরনের মশলা, বাটা মশলা, গুঁড়ো মশলা দিয়ে হচ্ছে এখানে আমি সব কিছু মাখিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। যেহেতু হাতে সময় কম, আর এই এটা গ্যাসে, মানে কালকের ভিডিও হচ্ছে শুক্রবারের ভিডিও, আর এটা হচ্ছে যে আমি ভিডিওটা কালকে করেছি। আর কালকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে ভালোই লাগে। আর আমার হাজব্যান্ডের বেশিরভাগ খিচুড়িটা অনেক পছন্দ, বৃষ্টি হলেই বলবে যে একটু খিচুড়ি রান্না করো। আর এদিকে আমি সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর মাথার মাংস রান্না করলে হচ্ছে যে একটু মশলার পরিমাণটা একটু বাড়ায় দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু মাথার মাংসটা একটু অন্যরকম হয় খেতে। আর এর জন্য আমি সব ধরনের মশলাটা একটু বাড়িয়ে দিব, মানে একটু ঝাল ঝাল করে রান্না করব। আর খিচুড়িতে মশলা কিন্তু আমি কমই দিয়েছি, যেহেতু খিচুড়ির আমি অত মাংসের সাথে খাবো দেখে অত মানে আমি ঝাল করে রান্না করব না, শুধু হালকা মশলায় রান্না করবো। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এগুলো আমি হচ্ছে যে হাত দিয়ে ভালো মতো মেখে নেব।
যখন হাতে সময় না থাকে, যাদের প্রেশার কুকার আছে। আর আমি গরুর মাংস রান্না করলে কিন্তু মাখায় রান্না করি, আর মুরগি রান্না করলে কখনো আমি মাখায় রান্না করি না। আমার কাছে মনে হয় যে মুরগি মাখায় রান্নলে আমার কাছে ভালো হয় না রান্নাটা। আর গরুর মাংস আমি সবসময় একদম সব মশলা দিয়ে সুন্দর করে মাখাবো। মাখানোর পরে হচ্ছে যে আমি ডিম করে চুলায় প্রথমে বসিয়ে দেবো, ভালো মতো কষানোর পরে পরিমাণ মতো একটু গরম পানিও দিতে পারেন, এমনি ঠান্ডা পানিও দিতে পারেন। আমি এইভাবেই রান্না করি। আপনারা কীভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন যে আপনারা কীরকম রান্না করেন। একই মশলায় একই সব কিছু দিয়ে রান্না করলে কিন্তু এক একজনের রান্নার টেস্ট একরকম হয়। আমি একসাথে আপনিও যে মশলা ব্যবহার করেন আমিও সেই মশলাই ব্যবহার করব, ঠিক আপনার খাবারের টেস্ট কিন্তু আলাদা হয়। আর এদিকে রাইস কুকারে এই খিচুড়িটা হচ্ছে, আর এখানে হচ্ছে যে আমি প্রেশার কুকারে একটু খানি একটু কষাইয়া নেওয়ার পরেই হচ্ছে যে আমি এই যে ঢাকনাটা লাগাই দিব। এখন আর এখানে আমার কোনো কাজ নাই। আর এই যে আমার রান্না শেষে আমার মাংসটা কিন্তু আমি প্রেশার কুকার খুলে ফেলছি। এই যে দেখেন মাংসের কালারটা কিন্তু দারুণ এসেছে, একদম সুন্দর গলে গেছে। আর কিছুই করতে আমি হালকা একটু পানি দিয়ে বসে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি বেগুন ভেজে নিচ্ছি আর শসা লেবু কেটে নিচ্ছি। আর ওর আব্বু নামাজ থেকে আসলেই খাবার, এই যে বললাম না খিচুড়ি আমি কম মশলা দিয়ে করেছি আর অল্প করেছি, শুধু দুপুরের জন্য করেছি। ঠিক খিচুড়ি খাওয়ার পরেও কিন্তু দুপুরেও খেয়েও পাচ্ছে। আর এই যে আমার গরুর মাংসটা, আর যে যেই খিচুড়ি গরুর মাংস বেগুন ভাজা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারেন যে কার কার পছন্দ খিচুড়ি আর গরুর মাংস আর সাথে বেগুন।